হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি Munny Blog থেকে বলছি। আজকে আমি আপনাদের প্রজাপতি আঁকা শিখাবো। যারা যারা প্রজাপতি আঁকতে পারেন না, আবার অনেকে পারেন তবুও সহজ উপায়ে আঁকতে চান, তাদের জন্য ভিডিওটি দেখতে থাকেন। প্রথমে আমি এখানে একটি ডাব্লিউ এঁকে নেব। এই যে ডাব্লিউ এঁকে নিচ্ছি। যারা যারা প্রজাপতি আঁকতে পারেন না তারা এই ভিডিওটি ফলো করতে পারেন, তাহলে খুব সহজে প্রজাপতি আঁকা শিখে যেতে পারেন। তো আমি এখানে ডাব্লিউটা এঁকে নিয়েছি। এখন এই ডাব্লিউর মাঝ বরাবর একটা টান দিব। এই যে এভাবে একটা টান দিয়ে দিব একদম, এই যে ই কোনা মানে একদম সোজা স্কেল দিয়ে দিয়ে দিব। আমি স্কেল ব্যবহার করছি না, আপনারা ব্যবহার করতে পারেন। এবার এখানে মানে প্রজাপতি পাখা করব। পাখা করতে গেলে এই কোণা থেকে এই যে এই কোণায় এভাবে দিতে হবে। এই যে দেখেন, আস্তে আস্তে করে নিবে যাতে ওইটা আর এটা এক সমান হয়। তাহলে এখন আমাদের এটা কমপ্লিট। এখন হচ্ছে এটা করতে হবে। তো এভাবে আস্তে আস্তে করে নেব যাতে নষ্ট না হয় আর একই রকম হয়। তো এভাবে করে নিয়েছি। এবার হচ্ছে এখানে এভাবে একটু মানে গুল দেব, গুল দিয়ে এভাবে ঢেউর মতন করে করে নিয়ে আসবো। হয়ে গেছে। এবার আবার ঢেউ দিব, মানে ঢেউ এরকমই এভাবে দিই। এখন হচ্ছে এই যে এখানে যেরকম এখানে এরকম কিন্তু, আর এইখান এখন হচ্ছে এই যে এভাবে দিয়েছি না, এখান থেকে এভাবে একটা গোল সার্কেল মানে বৃত্ত হবে। তো এই যে এইভাবে, এই যে এভাবে দেখেন, এইভাবে এভাবে করে নেব। এখন হচ্ছে মাঝখানে প্রজাপতির মুখ শরীর দিয়ে দিব। এটা দিয়েছি মানে কোনো রকম দিছি, তো এভাবে দিয়ে দিব। এই যে এখানে একদম গোল হবে। তো এই যে এখানে দাগ ছিল না, এটা আমি মুছে ফেলছি। আপনারা মুছে ফেলবেন বা থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু একদম খারাপ দেখা যাবে যে এটা এরকম এরকম দেখা যাচ্ছে। তো আমি এরকম করে ফেলছি। তো এই যে এখানে এভাবে মাঝখানে দিয়ে দিব আস্তে, হ্যাঁ এবার এটা দিয়ে দিব। এখন হচ্ছে কেমন খালি খালি দেখা যাচ্ছে, এই জন্য আমি কালার করে নেব। এই যে এখানে এটা একদম কালো করব, আর মাঝখানে হচ্ছে একটা লাইন কালো করে করে দেবো। এই যেভাবে এই এভাবে কালো করে নেব। এবার হচ্ছে এখানে আমরা পাপড়ি দিব। এটার ভিতরে বলতে পারেন এটা পাবে আবার কি সে পাপড়ি, এটার ভিতরে আরেকটি পাপড়ি দিব। তো এই যেভাবে আস্তে আস্তে মানে পাতা যেভাবে দেয় না এভাবে দিয়ে দিব। একটা না অনেকগুলা, এই যে তিনটা দুইটা দিয়েছি কিন্তু এখন এখান দিয়ে আরেকটি দিয়ে দিব।
এবার এটার ভিতরে আবার আবার এভাবে তুলবো, তুললে আবার সারিয়ে দিব। এই যে এভাবে এভাবে এইভাবে এইভাবে করবো, এইভাবে সবগুলা করব, এভাবে করব, এই যে এভাবে যে। তো আমরা এভাবে সবগুলা পাপড়ি করে নিয়েছি। এবার আপনারা এই যে এগুলা কালো করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। কালো না করতে পারলে অন্য কালারও করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য শুধু পেন্সিল দিয়ে করে ফেলতেছি। কিন্তু অনেক রং করার সময় অনেক সময় আটা মানে তাড়াতাড়ি করতে গিয়ে রং নষ্ট হয়ে যায়। রং যাতে নষ্ট না হয় এজন্য খেয়াল রাখতে হবে, এজন্য ধীরে ধীরে রং করতে হবে। আস্তে আস্তে, যত আস্তে আস্তে রং করবেন পেন্টিংটা তত সুন্দর হবে। এই দেখেন এত সুন্দর করে প্রজাপতিটা করবেন। এখন যদি কালারের জন্য আবার নষ্ট হয়ে যায় তাহলে এই জন্য এই যে কালো করে নিচ্ছি। যারা যারা প্রজাপতি আঁকতে পারেন না পারেন তবুও সহজ নিয়মে আঁকতে চান তাদের তারা এভাবে আঁকতে পারেন। এখন বলতে পারেন যে প্রজাপতিটা সুন্দর হয় নাই, হ্যাঁ হয় নাই, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য এভাবে আঁকলাম। যদি ভালো লাগে আপনারা এভাবে চেষ্টা করতে পারবেন। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রজাপতি আঁকাও কমপ্লিট। এখন হচ্ছে যেভাবে দিয়েছিলাম এগুলো একটু ভাসায় নিব, গাঢ় করে পেন্সিল এইভাবে দেব। এই যে এখন কিন্তু খুব সুন্দর লাগছে। এই যে এই সাইড করা কমপ্লিট, এখন এই সাইড। তো দেখেন কত সুন্দর করে প্রজাপতি প্রজাপতিটা কমপ্লিট করা হয়ে গেছে। তো এভাবেই আপনারা প্রজাপতি আঁকতে পারেন। তো আজকের জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।